বাড়ি তৈরি করার জন্য সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হয় সেটা হলো রাইট অ্যাঙ্গেল বা কোনাকুনি অথবা গুনিয়া ঠিক করে নেওয়া। আর সেই রাইট অ্যাঙ্গেলটা যদি ঠিকঠাক মতো না হয় তাহলে কি হবে, আমাদের বাড়িতে ব্যবহার করার যে সমস্ত সামগ্রী আছে সেই সামগ্রীগুলো আমরা ঠিকমতো ব্যবহার করতে পারবো না। উদাহরণস্বরূপ আমাদের একদিকের ওয়ালে যদি রড 15 ফিটের প্রয়োজন হয়, ঠিক উল্টা দিকে কি হবে, সেই কোনাকুনির কারণে আমাদের 15 ফিট 3 ইঞ্চি বা 5 ইঞ্চি বা 10 ইঞ্চি এইরকম কেটে লাগাতে হবে। তাছাড়াও আরও অনেক সমস্যা আছে। যদি আমরা ফ্লোরে টাইলস বসাতে চাই তাহলে কি হবে, একই সারিতে একদিকে আস্ত টাইলস ব্যবহার হবে, আবার অন্যদিকে কেটে কেটে টাইলস লাগাতে হবে। যদি আমরা চালাতে টিন ব্যবহার করি তাহলে কি হবে, একদিকে চালা একটু ছোটো হবে, আরেকদিকে চালাটা 2-3 ইঞ্চি বড় হবে। এরকম আরও অনেক সমস্যা আছে। তাছাড়াও একটি রুমের ভিতরে খাট, আলমিরা অথবা ফ্রিজ বসাতে গেলে সেটা কিন্তু ঠিকমতো কর্নারে বসবে না। এক কথায় বলতে গেলে আমাদের বাড়িতে ব্যবহার করা সমস্ত সামগ্রীর ক্ষেত্রে 19-20 হবে বা সমস্যা হবে। লোকমুখে একটা কথা প্রচলিত আছে, আসলে বাড়ির রাইট অ্যাঙ্গেল ঠিক না থাকলে কি ভৌতিক সমস্যা হয়। আসলে ভৌতিক সমস্যাটা হয় কি না হয় সেই বিষয়ে কিন্তু আমার জানা নেই। যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসুন তাহলে আমরা একে একে দেখে নিই আসলে বাড়ির রাইট অ্যাঙ্গেল বা কোনাকুনি অথবা গুনিয়া কীভাবে ঠিক করে নিতে হয়। আমি আগে থেকে এখানে একটি চিত্র অঙ্কন করে রেখেছি, আর এই চিত্রের মাধ্যমে আমরা জেনে নিব আসলে বাড়ির রাইট অ্যাঙ্গেল কীভাবে ঠিক করে নিতে হয়। তাহলে প্রথমে আমরা একটি সূত্র সাহায্য নিচ্ছি, আর সেই সূত্রটি হলো 3:4:5। অর্থাৎ আমরা একদিকে 3 ব্যবহার করবো, একদিকে 4 ব্যবহার করব। সর্বপ্রথম আমরা যে বাড়িটি তৈরি করব, বাড়ির একটা দিক আমরা নির্দিষ্ট করে নিব। ধরে নিলাম আমাদের এইটা একটা বাড়ির দিক, এখানে একটি বাঁশের কাঁচি, এটা একটা কাঁচি দিয়ে আমরা কি করব, এখানে একটি লাইন দড়ি টেনে দিব। আর এই লাইন দড়িটা কিন্তু আমরা টেনে দেওয়ার পর আমরা এই দিকটা আমরা নড়াচড়া করতে পারবো না। তারপরে আমরা দ্বিতীয় লাইন দড়িতে যাব। প্রথম লাইন দড়িতে আমরা এখানে 3ও ব্যবহার করতে পারি, 4ও ব্যবহার করতে পারি। আমি 3 দিয়ে দিচ্ছি, 3 ফিট, এবং দ্বিতীয় লাইন দড়িতে দিয়ে দিচ্ছি 4 ফিট। এবারে আমরা কি করব, এই যে এখান থেকে এই জায়গা অবধি আমরা কি করব, ফিতা দিয়ে দেখে নিব আসলে এই জায়গাটা আমাদের এই 5 হচ্ছে কিনা। যদি আমাদের 5 হয়ে যায় তাহলে কিন্তু আমাদের এই রাইট অ্যাঙ্গেলটা ঠিক হয়ে গেল, অর্থাৎ আমাদের এই কর্নারটা 90 ডিগ্রি হয়ে গেল। আর যদি এটা 90 ডিগ্রি না হয় বা যতক্ষণ পর্যন্ত না হবে 90 ডিগ্রি ততক্ষণ আমরা কি করব, যেহেতু এই লাইন দড়িটা আমাদের ফিক্সড আছে, দ্বিতীয় লাইন দড়িটা অর্থাৎ এই লাইন দড়ির এই যে বাঁশের কাঞ্চি সেটা কিন্তু আমরা একটু এদিক সেদিক করব, তারপরে কিন্তু আমাদের ঠিক হয়ে যাবে, অর্থাৎ 90 ডিগ্রি হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এদিক সেদিক করতে থাকবো। যখনই হয়ে যাবে তখনই আমরা সেটাও কিন্তু ফিক্সড করে দেবো। ঠিক একই অবস্থায় আমরা তৃতীয় লাইন দড়িতে যদি চলে যাই তাহলে তৃতীয় লাইন দড়িতে আমরা একই পদ্ধতি অবলম্বন করব। অর্থাৎ আমরা যদি এখানে 3 ব্যবহার করি, 3 ফিট, তারপর এই লাইন দড়িতে আমরা 4 ফিট ব্যবহার করব। তারপরে কি করব, আমরা এই কর্নার থেকে এই কর্নার অবধি আমরা মেপে দেখবো আসলে এই জায়গাটা আমাদের 5 ফিট হচ্ছে কিনা। যদি আমাদের 5 ফিট হয়ে যায় তাহলেই কিন্তু আমাদের দ্বিতীয় লাইন দড়িটাও ঠিক হয়ে গেল। তৃতীয় লাইন দড়ির ক্ষেত্রে আমাদের এখানে আর কিছু করার নেই। সরাসরি আমরা যদি এই জায়গাটা মেপে দেখি তাহলে এখানে যতটুকু আছে, উদাহরণস্বরূপ যদি এখানে আমাদের 30 ফিট থাকে, এই জায়গাটাও আমরা 30 ফিট হয়ে যাবে। এখানে 30 ফিট মেপে দেখব, সেটা ঠিক হয়ে যাবে। আর এইদিকে আমাদের মাপার কোনো প্রয়োজন নেই। তাহলে আমরা এই পদ্ধতির মাধ্যমে আমরা ঘরে কোনাকুনি অথবা রাইট অ্যাঙ্গেল ঠিক করে নিতে পারবো। তাছাড়াও এখানে আমরা কি ব্যবহার করেছি, 3, 4, 5। যত বড় সংখ্যা দিয়ে আমরা কোনাকুনি অথবা রাইট অ্যাঙ্গেলটা ভেঙে নিব সেটা কিন্তু সঠিক হবে। এখানে আমরা 3, 4, 5-এর পরিবর্তে আমরা 6 অনুপাত 8 অনুপাত 10ও ব্যবহার করতে পারি। তাছাড়াও আরও সংখ্যা আছে, যেমন 9 অনুপাত 12 অনুপাত 15, এই সংখ্যাগুলোও ব্যবহার করে আমরা রাইট অ্যাঙ্গেল অথবা কোনাকুনি ঠিক করে নিতে পারি। যত বড় সংখ্যা দিয়ে আমরা কোনাকুনি ভাঙবো বা রাইট অ্যাঙ্গেল ঠিক করবো, সেই ক্ষেত্রে কী হবে, এখানে কোনাকুনিটা খুবই সঠিক হবে। ছোটো সংখ্যার ক্ষেত্রে সঠিক হবে, তবে এখানে একটু কম বেশি হয়ে যেতে পারে। যদি আমরা নির্দিষ্ট মাপ ব্যবহার করে ঠিক করি তাহলে কিন্তু এখানে কম বেশি হবে না, আর এখানে কম বেশি হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা অবশ্যই এই পদ্ধতি ব্যবহার করে যে কোনো করে রাইট অ্যাঙ্গেল সহজেই ভেঙে নিতে পারবেন। এতে কিন্তু আপনাদের, যেহেতু আমি অনেক জায়গায় দেখেছি একটি বাড়ির রাইট অ্যাঙ্গেল ঠিক করে নিতে প্রায় ঘন্টা 2 ঘন্টা প্রায় একদিনও লেগেছে, সেই ক্ষেত্রে কী হবে, আপনার এই পদ্ধতির মাধ্যমে যদি আপনার রাইট অ্যাঙ্গেল ঠিক করে নিন, সেই ক্ষেত্রে আপনাদের সময় আধা ঘন্টা থেকে 1 ঘন্টার ভিতরে যত বড় ঘরই হোক না কেন রাইট অ্যাঙ্গেল বা গুনিয়া আপনারা ঠিক করে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, সাথে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে অন্যরাও দেখে উপকৃত হতে পারে। ধন্যবাদ।